সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 23শে ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে গরু নিয়েছি তিনটা।
তিনটা।
জি।
বিক্রি কি হয়েছে একটা?
না, বিক্রি এখনো হয় নাই।
এখনো হয়নি। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে গরুর?
আজকে আমদানি আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ভালোই আছে। আচ্ছা, এটা কি জাতের?
এটা একটি হলস্টেইন ফ্রিজিয়ান বকনা।
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
এটার বাচ্চার বয়স আছে আপনার 7 মাস।
7 মাসের মতো বয়স। নাভি নেই, চারটাও সাদা। তলা বাচ্চা একটু দেখাই দিই আমরা, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
এটার দাম চাচ্ছি 65,000 টাকা।
65,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
না, এখনো দাম দর হয় নাই।
এখনো কেউ দাম দিনি। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যায়?
60-62 হলে বিক্রি করে।
60-62 হলে বেচা যায়। ওইটা কার? এটা এটা আপনি।
এটা আমারই।
আচ্ছা, এটা কি জাতের?
এটা একটি হলস্টেইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে আপনার যোগী মুন্ডি।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের যোগী মুন্ডি, মানে ছোট সিং হয় এগুলো।
জি, এটা ছোট সিং হবে।
আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
এটার বয়স আছে আপনার 8.5 মাস।
8.5 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দেবেন। এরও বাট মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে 72,000।
72,000 টাকা দাম চাচ্ছেন। এটা কি কেউ দাম দিচ্ছে এখানে আসার পর?
এটার দাম 65,000 পর্যন্ত দেয়।
65 পাইছেন। এটা কত হলে আজকে বিক্রি করা যায়?
এটা 70-71 হলে বিক্রি করে।
70-71 হলে বিক্রি করা যায়। আচ্ছা, তো আজকে এই দুইটাই ছিল এখানে।
আজকে দুইটা।
আচ্ছা, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে?
জি, সর্বক্ষণ গরু থাকে।
বড় মোবাইল আছে?
জি, 0175805
নাম্বারটা বলেন। 01758
জি 57952।
057952।
জি, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এটা কি ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে? আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
জি।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে বাছুর একটা আর গায়ে আছে চারটি।
আচ্ছা, একটা বাছুর নিয়ে আসছেন। তো এটা ব্যবসার গরু তো না?
হ্যাঁ, ব্যবসা গরু।
কি জাতের এটা গরুটা?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
হয়তো 8-10 মাস।
8 মাসের মতো বয়স হতে পারে। তলা বাটটা একটু আমরা দেখাচ্ছি, বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম যাচ্ছে 72,000,
72,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
দিচ্ছে 55-56।
55-56 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, 60,000 টাকা হলে বিক্রি করা যায়। আচ্ছা, গরুর বাজার কেমন মনে হচ্ছে এখনকার?
এখন একটু বাজার খারাপ।
খারাপ না? আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ। আজকে একটা বকনার আড়ি আছে।
আচ্ছা, একটা বকন নিয়ে আসছেন।
জি হ্যাঁ, ব্যবসার প্রতি হাটে আসি।
তো এটা তো ব্যবসার মনে হয়? ব্যবসার প্রতি হাটে আসেন। বাজার কেমন এখন গরুর?
বাজার ভালো, মোটামুটি খারাপ না।
মোটামুটি ভালোই আছে। এটা কি জাতের?
এটা রানী ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ানের রানী। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বয়স 13 মাস।
13 মাস বয়স। এটা হিটে আসছিল?
না না, এখনো হিট আসেনি।
এখনো হিট আসে নাই। আচ্ছা, তো এর তলাবারটা একটু আমরা দেখাই দিই।
তেলাবারটা খুব ভালো।
মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছে 82।
82,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
দাম যার যার মতন চাচ্ছে দিচ্ছেই।
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়?
আমার টার্গেট 70-72 হলে পরে বিক্রি করা।
70-72 হলে বিক্রি করা যায়। আচ্ছা, এখনকার গরুর বাজার কেমন যাচ্ছে?
মোটামুটি ভালো, খারাপ না।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা গরু
একটা নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার?
বাড়ি
বাড়ির গরু। আচ্ছা, কি জাতের এই গরুটা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স 9 মাস।
9 মাসের মতো বয়স। তলা বাটটা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটা সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
80,000।
80,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম বলতেছে?
70।
70 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আর তো এই নিয়ে 80 হলে।
মানে 80,000 টাকা হলেই বিক্রি করবেন। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই নিয়ে আসছে আজ।
তাই বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
এটা বাড়ির,
আচ্ছা, কি জাতের এটা?
এটা ফিজম।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
এটা বয়স এমন বেশি নাই, 8-9 মাস।
8-9 মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দিই, সুন্দর চারটা বাট। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
এটা চাচ্ছি 52-50,
50-52 দাম চাচ্ছেন। কেমন দাম বলতেছে কাস্টমার?
ওই ধরেন 36
36-37 বলতেছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
42-43 হলে বেচার টার্গেট।
42 হলে বিক্রি করা যায়। আচ্ছা, গরুর বাজার কেমন এখন?
বাজার এমন খারাপ না, টুকটাক ভালো।
টুকটাক ভালোই আছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আমি একটা নিয়ে আসছি।
একটা নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
এটা বাড়ি
কি জাতের এটা?
অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
14 মাস।
না, অত হয়নি, হয়তো 8-9 মাসের মতো বয়স হতে পারে।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
50 55।
50-55 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম বলতেছে?
45 46
45-46 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
ওই রকমেরই হয়তো আর 2-1 হাজার হলে বিক্রি করবো।
তো বাজার কেমন মনে হচ্ছে?
আমি তো হাটে আসিনি, আর বাজার তো কি আমি সঠিক বলতে পারবো না।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ ভাই, এই একটা ভাই
কয়টা নিয়ে আসছেন আজকে? একটা। বাড়ির না ব্যবসার? এটা বাড়ি গরু।
বাড়ির
কি জাতের এটা?
ফ্রিজিয়ান বাচ্চা,
ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বয়স কেমন হবে গরুটার?
এই 8.5-9 মাস।
8.5 থেকে 9 মাসের মধ্যে বয়স হতে পারে। তলাবারটা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম সব 75।
75 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
ওই রাস্তাত বলেছিল, এখনো হাটে এসে বলেনি।
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে আজকে? কত হলে বিক্রি করবেন এটা?
এখন 75 চাইছি, 65 হলে বেচবো।
65 হলে বেচা যায়।
হ্যাঁ,
আচ্ছা, গরুর বাজার কেমন এখন?
এই আছে মোটামুটি।
মোটামুটি আছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আমি দুইটা নিয়ে আসছি।
দুইটা। বিক্রি কি হয়েছে একটা?
না,
হয়নি। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফেজিয়াম,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
5 মাস।
5 মাসের মতো বয়স হতে পারে। তলাবারটা একটু আমরা দেখাই দিই।
তলা বড় আছে।
মাশাআল্লাহ, চারটা বাট এখনো খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
আমি 45,000 হলে বেশি।
45 হলে বিক্রি করবেন। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার?
35, 36, 36 দাম বলিছে।
35-36 বলতেছে। আপনি কত চাচ্ছেন?
আমি 40 হলে বেশি দেব।
আচ্ছা, ও 40 হলে বিক্রি করবেন, 45 দাম চাচ্ছেন। আচ্ছা, তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
তাতে তো যে দাম তো কিনি তার তো বাজার নরম,
নরম। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি ভালো আছে।
ভালোই আছে না? আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের উন্নত জাতের বকনা গরুগুলো কিনতে পারবেন। তো এই হাটে এসে ক্রয় বিক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।